এক্সপ্রেস ঢুকছে বলে, ঠিক আছে, তো আমাদের গাড়ি কিন্তু দাঁড় করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি হাওড়া, দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের হাওড়া স্টেশন। ঠিক রয়েছে বন্ধুরা আজকে হাওড়া স্টেশনের সামনে। আর আজকে আমরা ট্রেন জার্নি করতে চলেছি বন্ধুরা হাওড়া থেকে সাঁতরাগাছি পর্যন্ত, ঠিক আছে। মানে খুবই ছোট টাইমে একটা জার্নি হচ্ছে, প্রায় পঁচিশ মিনিট মতো আমাদের জার্নি সময় লাগবে। আর তোমাদেরকে আজকে এই হাওড়া থেকেই জার্নি করতে চলেছি। আর তোমরা জানো যে কলকাতা একটা গুরুত্বপূর্ণ স্টেশন বন্ধুরা এই হাওড়া স্টেশন, মানে ভারতের সব থেকে জনবহুল স্টেশন হলো এই হাওড়া স্টেশন। মানে এই হাওড়া থেকেই বন্ধুরা প্রায় প্রতিদিন দেড় লাখ মানুষ যাতায়াত করে। আর সামনে রয়েছে আমার হাওড়া ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা এখন রয়েছে বন্ধুরা নিউ কমপ্লেক্সের দিকে, এটা হলো নিউ কমপ্লেক্স। আর সামনে রয়েছে আমার ওল্ড কমপ্লেক্স, মানে ওল্ড কম ওল্ড কমপ্লেক্সকে বন্ধুরা আমরা ট্রেন জার্নি করবো, মানে ট্রেন ধরবো, ঠিক আছে। তো এখন সেদিকেই যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। ট্রেনে মানে স্টেশনের ভেতর ঢুকে তোমাদের সাথে কথা হবে। আর এই দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে বললাম যেহেতু, তো চলো প্রথমে টিকিটটা কেটে নিই। টিকিট কেটে তোমাদের স্টেশনের ভেতরে ঢুকেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনের ভেতরে। আর এখন রয়েছে বন্ধুরা পনেরো নম্বর প্ল্যাটফর্মে। আর এই দেখতে পাচ্ছ টিকিট কেটে নিয়েছি, তোমাদের দেখাই বন্ধুরা। আমার মানে হাওড়া থেকে সাঁতরাগাছি যেতে তোমরা দেখতে পাচ্ছ দশ টাকা রিটার্ন নিয়েছে, ঠিক আছে, রিটার্ন টিকিট। আর যেহেতু বন্ধুরা এখন হাওড়া স্টেশন পুরো ভেতরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পনেরো নম্বর প্ল্যাটফর্ম, মানে গাড়ি দেখাচ্ছে বন্ধুরা পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে, ঠিক আছে। ঢুকতে ঢুকতে বন্ধুরা একটা গাড়ি ছেড়ে দিল, মানে মেদিনীপুর লোকাল ছেড়ে দিল। এরপরে কি লোকাল আসুক দেখা যাক, সেটাই উঠবো। আর তোমাদেরকে বলে দেবো বন্ধুরা, যেহেতু এটা হাওড়া জংশন স্টেশন, তো তোমরা এইখান থেকে হাওড়া থেকে ভারতের যে প্রান্তে যেতে চাও তোমরা এই হাওড়া স্টেশন থেকে যেতে পারো। তোমরা সকলেই জানো যে হাওড়া স্টেশন বলতে গেলে আমাদের ইন্ডিয়ার একটি ব্যস্ততম স্টেশন আর সব থেকে বড় স্টেশন। প্ল্যাটফর্মের কোড হলো বন্ধুরা এইচ ডাব্লিউ এইচ। প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা এখানে চব্বিশটা, আর ট্র্যাক রয়েছে পঁচিশটা। আর হাওড়া স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা আঠারোশো চুয়ান্ন সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। আর হাওড়ার সামনে রয়েছে মেট্রো, তোমরা দেখতে পাচ্ছ এটা, এটা দেখতে পাচ্ছ, এটা হলো হাওড়া মেট্রো স্টেশন রয়েছে। হাওড়ার সামনে রয়েছে হাওড়া বাস ডিপো রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ড আছে। আর বন্ধুরা তোমাদের বলে দিই, হাওড়া স্টেশনে দুটি কমপ্লেক্স রয়েছে, একটি ওল্ড কমপ্লেক্স আর একটি হলো বন্ধুরা নিউ কমপ্লেক্স। ওল্ড কমপ্লেক্স এখন আমি দাঁড়িয়ে রয়েছি, ওল্ড কমপ্লেক্সের টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা ষোলোটা, ঠিক আছে, মানে এক থেকে ষোলো পর্যন্ত। আর নিউ কমপ্লেক্সে বন্ধুরা সতেরো থেকে চব্বিশ পর্যন্ত। আর তোমার ডিভিশন হলো বন্ধুরা হাওড়া খড়গপুর ডিভিশন, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রয়েছে ঠিক উনিশ নম্বর প্ল্যাটফর্ম, মানে উনিশ নম্বর আমাদের ট্রেন দিয়েছে খড়গপুর লোকাল, ঠিক আছে। আর এটাই এটাই বন্ধুরা জার্নি করবো। তোমাদের প্রথমে দেখেছিলাম যে পনেরো নম্বর ছিলাম, কিন্তু এটা এখন দিয়েছে আমাদের খড়গপুর লোকাল। তো খড়গপুর লোকালে উঠবো আর আমরা জার্নি করছি, তোমাদের আগে বললাম সাঁতরাগাছি আমি নেমে যাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছ এটাই হলো খড়গপুর লোকাল। তো চলো উঠে যাই, উঠে গিয়ে তোমাদের সাথে কথা হবে আর প্রত্যেকটা স্টেশন তোমাদেরকে কভার করবো। দেখতে পাচ্ছ ট্রেনের ভেতর কিন্তু বন্ধুরা প্রায় ফাঁকা রয়েছে, ঠিক আছে। আর আমি জার্নি করছি, তোমাদেরকে বললাম এই খড়গপুর লোকালে জার্নি করবো। আর আমাদের জার্নি পথ বন্ধুরা প্রায় বাইশ তেইশ মিনিট তো লাগবেই আর আমাদের সাঁতরাগাছি যেতে। আর এরকম ট্রেন পুরো ফাঁকা, সবে হাওড়া স্টেশনে ঢুকলো উনিশ নম্বর প্ল্যাটফর্মে। তো উঠে গেলাম, পনেরো নম্বর দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। পনেরো নম্বরে দিয়ে বলছিল, কিন্তু সেটা পনেরো নম্বর বদলে বন্ধুরা উনিশ নম্বর খড়গপুর লোকাল ঢুকেছে। তো এটাই আমার জার্নি করছি। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভালো লাগে বন্ধুরা। একদম ছোট ভিডিও, ঠিক আছে, বেশি লং জার্নি হবে না, প্রায় বাইশ তেইশ মিনিটের জার্নি। আর তোমাদের এই জার্নি যে কটা স্টেশন আসবে বন্ধুরা তোমাদেরকে প্রত্যেকটাই দেখাবো। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন ছেড়ে দিল ঠিক এগারোটা চুয়ান্ন। দেখতে পাচ্ছ সবাই গাড়ি ছাড়লো আমাদের উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আমাদের এর পরের প্রথম হল্ট বন্ধুরা টিকিয়াপাড়া। তো তোমাদের সাথে টিকিয়াপাড়ায় কথা হবে।
ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন। गाड़ी को स्वच्छ। कृपया पायदान एवं छत पर यात्रा ना करें। Please avoid footboard and rooftop traveling.
তো বন্ধুরা, আমরা এখন দু কিলোমিটার পথ জার্নি করে প্রথম স্টেশন আমাদের টিকিয়াপাড়া। তো দেখতে পাচ্ছ টিকিয়াপাড়া এসেছি। তো বন্ধুরা, টিকিয়াপাড়ার কোড হলো টি পি কে আর। এখানে তিনখানা প্ল্যাটফর্ম রয়েছে, ট্রাক চারটে রয়েছে। আর লাইন হলো বন্ধুরা হাওড়া খড়গপুর মেন লাইন। আর এই স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা উনিশশো সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো সাতষট্টি সালে। আর এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের দাসনগর। তো তোমাদের সাথে দাসনগরে কথা হবে। তো বন্ধুরা, এখন আমরা চার কিলোমিটার পথ জার্নি করে আসলাম দাসনগর। আর বন্ধুরা, দাসনগর স্টেশনের কোড হলো বন্ধুরা ডিএসএনআর। এখানে প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা তিনখানা, আর ট্রাক রয়েছে বন্ধুরা দুটো। আর ওপেন হয়েছিল বন্ধুরা এই স্টেশন উনিশশো সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো সাতষট্টি উনসত্তর সালে। আর এর পরবর্তী স্টেশন আমাদের হলো বন্ধুরা রামরাজাতলা। তো তোমাদের সাথে রামরাজাতলায় কথা হবে।
ध्यान दो to keep the train অনুগ্রহ করে পা দানি এবং ছাদের উপরে ভ্রমণ করবেন না। কৃপয়া পাদান এবং ছাদ
তো বন্ধুরা, এখন আমরা পাঁচ কিলোমিটার পর জার্নি করে আসলাম রামরাজাতলা স্টেশনের কোড হলো বন্ধুরা আর এম জে। প্ল্যাটফর্ম বন্ধুরা রয়েছে চারটে, ট্র্যাক রয়েছে চারটে। স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা উনিশশো সালে, ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো সাতষট্টি উনসত্তর সালে। এই এলাকার নামটি ভগবান রামের উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির থেকে এসেছে। জমিদার অযোধ্যা রাম চৌধুরীর ঐশ্বরিক নির্দেশ পেয়ে এলাকায় রাম পুজো শুরু করে, যা জনপ্রিয় লাভ করে এবং এলাকার নামকরণ হয় রাম রাজাতলা। রাম পুজোর সাথে সাথে এখানে সরস্বতী পুজো বেশ নাম করা হয়। তো বন্ধুরা, এর পরবর্তী স্টেশন আমাদের সাঁতরাগাছি। তো তোমাদের সাথে সাঁতরাগাছিতে কথা হবে।
Santragachi Junction. Station চত্বরে বা ট্রেনের উপরে অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন। অনুগ্রহ মাস্ক না পরার
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা সাত কিলোমিটার পথ জার্নি করে চলে আসলাম সাঁতরাগাছি। মানে আমাদের ডেস্টিনেশন ছিল বন্ধুরা সাঁতরাগাছি। আর এই লোকাল দেখতে পাচ্ছ, এটাই হলো বন্ধুরা আসলাম আমাদের খড়গপুর লোকালে। তো সবে এখন এসে পৌঁছেছি বন্ধুরা সাঁতরাগাছিতে। তোমরা দেখতে পাচ্ছ মানে চারখানা স্টেশন, হাওড়া থেকে চারটে স্টেশন সাঁতরাগাছি আসতে সময় লাগলো প্রায় বাইশ মিনিট, ঠিক আছে? আর সাত কিলোমিটার পথ ছিল আমাদের। আর তোমাদেরকে বলে দিই, সাঁতরাগাছি যেহেতু এসেছি, সাঁতরাগাছির কোড সম্পর্কে বলে দিই। সাঁতরাগাছি স্টেশনের কোড হলো বন্ধুরা এস আর সি, প্ল্যাটফর্ম হলো বন্ধুরা ছখানা, ট্রাক বাইশটা রয়েছে, ঠিক আছে? আর যেহেতু সাঁতরাগাছি স্টেশন একটি জংশন স্টেশন, তাই লাইন লাইন চেঞ্জ হচ্ছে। মেন লাইন হলো বন্ধুরা হাওড়া খড়গপুর মেন লাইন, ঠিক আছে? আর হাওড়া আমতা ব্রাঞ্চ লাইন, আর তোমার এখানে সাঁতরাগাছি থেকে শালিমার ব্রাঞ্চ লাইন, ঠিক আছে? আর কানেকশন হলো বন্ধুরা তোমাদের বলে দিই, কানেকশন হলো কোনা এক্সপ্রেস এখানে রয়েছে, ঠিক আছে? আর সাঁতরাগাছি তোমাদের বাস টার্মিনাল পেয়ে যাবে, ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবে। এই হলো সাঁতরাগাছি সম্পর্কে। আর তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধুরা এখনো যদি সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী আবার একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।